কি আম্মু, কিসে সমস্যা কি বলো বলো বলো, কিসে কি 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 রুটি খাইবা? হ্যাঁ, রুটি খাওয়ার জন্য কান্না করতেছে, রুটি খাবে। আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, রুটি নিয়ে আসো, যাও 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 যাও, হ্যাঁ যাও, দুইটা রুটি নিয়ে আসবা, যাও দুইটা রুটি নিয়ে আসবা। না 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 না, কান্না করো না, যাও যাও যাও, রুটি নিয়ে আসো, যাও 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 যাও, আসো আসো আসো, যাও রুটি নিয়ে আসো, যাও যাও যাও, এদিকে আসো আসো, হ্যাঁ রুটি নিয়ে আসো, যাও। কয়টা খাইবা? দুইটা? হ্যাঁ যাও, যাও যাও, আসতেছে আসতেছে। এই যে রুমাইতে চলে আসতেছে রুটি নিয়ে। ওরে আল্লাহ, দৌড়ে চলে আসতেছে। কি আনছো? রুটি? নুটি নুটি না, নুটি বলে, নুটি। আব্বুকে একটা দিবা?
ওমা ওমা কি বলছি শুনছো?
সাচু খাবে, সাচু খাবে।
চাচু খাবে।
বাবা, সাচু ধরে দি, একটা সাচু একটা তোমার। আল্লাহ, দেখে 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 দেখে, রে রে,
আল্লাহ,
নুটি নিয়ে যাচ্ছে। কোনটা খাইবা, নুটি না এটা খাইবা কোপ? হ্যাঁ
একটা রুটি সকালে খাইতে লাগে।
না, একটা আমি খাবো, একটা আমার জন্য আনছি না, একটা তো আমার জন্য আনছি।
কে রুমাই সারি দুইটা কিসের তোমার?
হুম, আমার আমার একটা দাও রুটি, একটা নুটি আমাকে দাও।
ওমা ও কেমন আনজা রাখছে গো, দুইটা আনজা রাখছে।
হ্যাঁ না আমি খাবো, ঠিক আছে? এটা আমাকে দাও, দুইটা খাবো, দাও দাও। এটা তোমার?
এটা আমার,
বাবা,
আর এটা কার আম্মুর? তুমি না রুটি খাইবা?
হ্যাঁ, কম পরে কম পরে জায়গা নাকি
কে না কম না, বিশেষ করে আমি হচ্ছে পেঁয়াজও খাই না, আমি খাই হচ্ছে পুরি, গরম গরম পুরি। না পুরি আছে গরম আছে,
গরম?
বেড়া দিয়ে আবার ঝালমুড়িও আছে,
হ্যাঁ
বেড়া দিয়ে আবার ঝালমুড়িও আছে।
জানলা গেছে
মানুষ বয়ে বয়ে খায়, ঝালমুড়ি বানায় দেয় বয়ে বয়ে খায়।
ভালো শীতের মধ্যে না, কেন মানুষের আড্ডা আছে, বসে মানুষে, বোঝো নাই?
বসার আছে, সুন্দর বসার জায়গা আছে। পিজু মা এ খাক নাই সব না, সালা তো কেমন লাগে তার। আরে এনে দাঁড়াও, রুটি দেখাও।
দাও আমাকে দাও, পেঁয়াজও দাও, পেঁয়াজও দাও। হ্যাঁ
আবার পেঁয়াজু পেঁয়াজু বাঙালি সবই খাইতেছে
আরে টান্দা ছিঁড়ে ফেলো।
না, আজকে করে খা।
দে আপু একটু বনে করে দে আম্মু, একটু একটু বনে করে দি। বাবা কোন দিক দিয়ে কামড় দিব? ওই দিকটা দে। হ্যাঁ বিসমিল্লাহ।
তোমারটা কই রুটি?
হ্যাঁ খাও। বাবা বাপ দেখো, খাইতে হবে আর ঘুরতে হবে। পইরা যাইবা, পড়লে তো নিচে পাইতে যাইবা।
মজা
গুড গুড,
আমাকে দিবা?
দাঁড়াও খাইলো একটু।
সবই তো খালি তা সব ইয়া করে খাওয়ালে কোন স্টাইলে খাওয়া এটা? আচ্ছা তুমি হাত পাতো, আমি হাত পাই, তুমি হাত পাতো,
আম্মু
লাগাই সরো, দাও
কাকে দিবা দাও?
আমাকে দাও,
গুড, দাও দাও দাও, ওকে দিয়া দাও, দিয়া দাও, ফকির মানুষ দিয়া দাও,
আমি খাই না। আরে মানুষ নাকি?
ফকির মানুষ দিয়া দাও। আম্মু একটু ভিক্ষা দিয়া দাও, একটু দান করো।
খাই না, খাই না, এসব আমি খাই না,
দেখছো, আমাকে দে তোমাকে দেয় না।
আমি খাই না দেখে আমার দেয় না। রুমাইসা ওই বেলুন দেখে বলতেছে কি বল বল, হ্যাঁ এত আনন্দ রে বাবারে বাবারে, ওরে বাবা।
রুমাইসা, এই যে এটা না, এটা না, এটা লো, এদিকে তাকাও, এটা না, এই যে এটা, এটা বাবু, বাবুওয়ালা। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, কি লইবা? মাছ? তাহলে মাছ লই, এই যে এই মাছটা লও, এইটা, এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ নাকি বা এদিকে তাকাও, এই যে বাঘও তো আছে দেখো না।
এই যাও, আশি টাকা দিয়ে দাও।
নাও টাকা নাও, ইয়ারে ফোন দাও।
দাঁড়াও।
নাও নাও, সাইডে না, ভয় পায়। এই রে কত বড় মাছ, কত বড় মাছ।
হাঙ্গর মাছ, হাঙ্গর মাছ রুমাইসাকে খেয়ে ফেলবে।
বলো ফিশ, ফিশ বলো না, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে ধরো, এমনি দিকে আসো, এই এমনি ধরো, এমনি ধরো, ধরো ধরো ধরো, আরে দাঁড়াও তুমি এখানে দাঁড়াও, এমনি ধরো, ওই হাত দিয়ে ধরো মাছটারে, ছবি তোলো, ছবি তোলো, চেহারা দেখাও।
হ্যাঁ, মাছ খেয়ে খেয়ে ফেলবে তোমায়।
অঙ্গর মাছ নাও।